কোনো ব্যক্তিকে অথবা কোনো বস্তুকে কোনো প্রাণীকে হোক কোনো বস্তুকে হোক কোনো দিনকে হোক কোনো সময়কালকে হোক কোনো সিজিনকে হোক অলক্ষী কলক্ষণ মানে কোনো অবস্থাকে হোক কোনো একটা পরিস্থিতি অবস্থা যে কোনো কিছুকে যদি মনে করেন যে এটা অলক্ষী হয়ে গেল এটা কোলক্ষণ হয়ে গেল এতে মনে হয় আজকে ভাগ্যটা খারাপ হয়ে যাবে এটা তো খারাপ হবে এই যদি মনে করে তার এটার নাম শিখ জি এগুলো জায়জ নাই তো এমনকি কোনো মাসকেও যদি অলক্ষিক লক্ষণ মনে করে কোনো দিনকে অলক্ষিক লক্ষণ মনে করে জি যেমন বাঙালি সমাজে কোন মাসটা বিয়ে দিতে চায় না শুনেছেন কি শুন হ্যাঁ বেদাতি সমাজের কথা দেখি আপনাদের কতটা জানা আছে বারো মাসের মধ্যে বাংলা একটা মাস আছে যে মাসটাতে আমাদের অঞ্চলে বেদাতিরা বিয়ে দিত না ছোটকালে দেখেছি হ্যাঁ কোন মাস না বাংলা মাস বলছি ভাদ্র মাস হতে পারে আপনার আমি কার্তিক মাসে সমাবধ কার্তিক মাসে তো যাই হোক যে কোনো মাসে হোক জরুরি নয় যে সব জায়গায় মিল থাকতে হবে হ্যাঁ কারণ হ্যাঁ বাতিল ধর্মের কোনো মিল নেই দেখেন সহী এক সহী ধর্মের দিন ইসলামের এমন মিল আছে যে আমেরিকা তো সহী নামাজ যেমন পড়ে হ্যাঁ কানাডা তো এরকম পড়ে হ্যাঁ ইউরোপ ওইরকম পড়ে সৌদি আরোপ এরকম পড়ে বাংলাদেশ ওরকম পড়ে ইন্ডিয়া তো এরকম পড়ে জাপান ওইরকম পাবে সহি নামাজ কিন্তু ভুল নামাজ বেদাতের নামাজের কোন হ্যাঁ নন স্টপেজ হ্যাঁ এক এক দেশে এক এক রকমের বেদাত এক এক দেশে এক এক রকমের বেদাত কথা ঠিক না কারণ বাতিল ধর্ম অনেক হ্যাঁ আর দিনে হক হচ্ছে একটি তো অলৌক্ষিক লক্ষ যেমন নবীলামের জামা নাই বা জাহিলি যুগে তার আগে মায় সরজি আল্লাহ তাল হাদিস থেকে পাওয়া যায় যে আমার বিয়ে হয়েছে সওয়াল মাসে লোকেরা মনে করে সওয়াল মাসে বিয়ে হলেও বিয়ে টিকবে না বা বিয়েতে তো বরকত হবে না আমার জেতে ভাগ্যবতী আর কি আছে হ্যাঁ যে আমার বিয়ে হয়েছে সওয়ালে দেখা হয়েছে সওয়ালে হ্যাঁ বানাবি কি সওয়াল আর আমার চেয়ে কে খুশি হ্যাঁ সুখী আছে আর কি ভালো সময় পেয়ে পেয়েছে আর পাবে তো কোনো মাস বা কোনো দিন কোন সময় অলক্ষিক লক্ষণ নয় কোনো কাজ করা এই সময় এই কাজটা করা যাবে না আমি একজন বুড়িকে জানতাম আল্লাহ মাফ করে দিক বড় অজ্ঞতা ছিল নিরক্ষর অমনি সবেরা আর অথচ জন্মগত সুহান আল্লাহ তাদের জন্ম আহলাদি সমাজে বৃহস্পতিবার জীবন ভিক্ষে দিবে না মরে গুলো ভিক্ষে দিবে না আচ্ছা তারপরে এগুলো তো অনেক মহিলাকে দেখেছে আমাদের অঞ্চলে সূর্য ডুবে যাওয়ার পরে কোনো কিছু ধার দেবেন না আল্লাহ গরিব মানুষ এসছে সারাদিন খেটে মজুরি পাইনি যে হাট থেকে চাল কিনে নিয়ে আসবে হ্যাঁ এখন অনাহারে বাচ্চারা ঘুমাবে দাও এক কিলো চাউল বা এক কাঠা চাউল কিলো তো হইতো না কি তখন কাঠা চলতো এক কাঠা চাউল ধার দাও পরে দিয়ে দিব না মোটেই দিবে না কেন দিবে না ছোট কালের সন্তান কেন দিবে না মহিলা বলছে সব ধনসম্পদ সম্পদ বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে যদি এই ধার দিয়ে রাত্রে দিই তো সব ধনসম্পদ সম্পদ বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে সে জি তহিদ পরিপন্থী বিষয় জি অনেক সময় তহিদ নষ্ট হয়ে যাবে অনেক সময় তহিদ দুর্গম পক্ষে কাবিরা গুণা যাতে তহিদ দুর্বল হয় সেটাও কাবিরা গুণা আর যে তহিদ নষ্ট হয় তাহলে সেটা ইসলাম থেকে বহিষ্কারকারী বিষয় ইসলামে কোনো অংশ থাকবে না আল্লাহ বুঝার তৌফিক দান করুন নবীলামের প্রসিদ্ধ হাদিস আত্মে আর অত শিরকুন তিন বের করে আত্মে আরত অত শিরকুন আত্মে আর অত অলক্ষী হচ্ছে শির এরকম যতগুলি টোটকা আছে যতগুলি টোটকা আছে শির্ক যতগুলি টোটকা ফোটকা আছেন টোটকা বুঝেন না এটা করলে ওইটা হবে এটা করলে ওইটা হবে যেমন হ্যাঁ ঠিক ঠিকই ডেকেছে তার মানে কথা ঠিক আমরা যেটা বলছেন আপনি যে দুইজনে আপনি একটা মত পেশ করেছেন আর আমি একটা মত পেশ করেছি আর ঠিক ঠিকই করে উঠেছে আপনার কথার সঙ্গে দেখেন না আমারটা ঠিক আপনার কথা বলে কত অধম আদম সন্তান হ্যাঁ শিরকি আকীদার কারণে যে ঠিক ঠিকই ওর চাইতে শ্রেষ্ঠ ঠিক ঠিকই ওর চাইতে সিনিয়র 그러면은 এইরকমই থালা বাসন যদি হাত থেকে পড়ে যায় তাহলে বাড়িতে কুটুম আসবে সেই কাবিরা ইসলাম নষ্ট যদি হয় তো ইসলাম দুর্বল হয়ে যাবে কাবিরা জি আল্লাহ তবু ফিরে আসা তৌফিক যেটা মাধ্যম না সেটাকে মাধ্যম মনে করা যেটা মাধ্যম না সেটাকে মাধ্যম মনে করা আমাদের দেশের ছোট বাচ্চারা যখন বিছানা খুব পেশাব করতো একসঙ্গে খুব পেশাব করত আর বিশাল দিলি পেশাব করত তখন ওদেরকে একটা মন্ত্র শিখেত হ্যাঁ দাদি নানিরা একটা মন্ত্র এ এটা পড়ে শোয়া শোয়ার শোয়ার আগে এটা পড়ে নে এটা পড়ে ঘুমাবি পড়াই তো হ্যাঁ একবার বলেছিও বারবার বলতে ভালো লাগে না এক পাতা দুই পাতা হ্যাঁ তারপরে ঘর সুতা মানে ঘরে সুতো তুমি মানে ঘরে সব বাহির মুক্তা বাহির পেশাব করবে এটা বললে না কি আর পেশাব করবে না হাউস বিল্লা এগুলো হচ্ছে কি টোটকা এগুলো শিরকি এগুলো এগুলো পরিপন্থী পড়িয়েছে আমি শুনেছি এগুলো কথা একদম নিজের কানে শোনা আল্লাহ এদের এতে এটা আল্লাহর কাছে কি নিয়ে গেছে চিন্তা করো যদি জানার সুযোগ থেকে থেকে থাকে তাহলে কোন অজর আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় আর বড় শিল্প যদি হয় তো জানা ফরজ ছিল সুযোগ না থাকলেও সেখানে মাফ নেই এই মাফ নাই যে মুসলিম সমাজে বসবাস করে আর মাজার পূজা করে চলে গেছে কেউ তো বলেনি যে মাজার পূজা এটা কমন সেন্সে আপনাকে এতটা অন্তত এত কমন সেন্স আকলে সালিম আল্লাহ দিয়েছেন দুই নম্বর কথা সর্বনিম্ন মিনিমাম আপনাকে এলিম শিখা ফরজ ছিল সেটা কোথায় এই জন্য তৌহিদের ক্ষেত্রে আপনার জাহালাত অজ্ঞতা ওজোর নাই কিছু মশলা মশাইলে আমি গেছিলাম আর তারপরে আমি ওই যে সাফা মারুয়া করার পরে চুল কাটি নিয়ে ভুলে গেছি অথবা জানতাম না যে চুল কাটতে হয় ঠিক আছে এগুলোর ক্ষেত্রে অজ্ঞতার মাজুর যদি জানতে না পারে তারপরে শেখার সুযোগ আছে আজকাল চলবে না সেটা চলতো আজকাল থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে যখন অজ্ঞতা ছিল তখন কিন্তু এখন চলবে না এখন জানার সুযোগ আছে এখন আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়াতে যে কোনো ভাষাতে অমরার পদ্ধতি চলে আসে আর তারপরে বলবেন যে আমি ভুল করেছি আর আমি তো ভুল করেছি আমার কি করে গুণা অবশ্যই গুণা করা হবে আপনার এলএম শিখা ফরজ কিন্তু তহিদ আর শিরিকের ক্ষেত্রে কোন রকমের ডিসকাউন্ট নেই যে বেচারা জানতো না সে যেন সারা জীবন মাজার পূজা করে চলে গেছে আল্লাহ মাফ করে জান্ন কখনো দিবে না বেচারা জানতো না সেই জন্য নামাজ পড়েন নামাজের গুরুত্বই বোঝেনি একেবারে নামাজ পড়েনি জান্নাত দিদি এত সহজ না না ইসলাম কিসে আছে ইসলাম নামাজে আছে আর লাইতে আছে তহিদে আছে